আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন ক্রোকারিজে। আজকে দেখাবো প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ কোয়ালিটির কিছু সার্ভিং ডিশ আর জানাবো এগুলোর দাম বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। লিটন ক্রোকারিজ দোকান নাম্বার হচ্ছে তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নং পনেরো, মানে পনেরো নং গলি দিয়ে ঢুকলেই লিটন ক্রোকারিজটা দেখা যায় আসলে। আর এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে সবসময়, এই নাম্বারে যোগাযোগ করে আসলেই পারেন। আর যদি কোনো কারণে অসুবিধা হয় আমি বলবো নিউ মার্কেট যে কাঁচা বাজার মসজিদটা আছে ওখানে এসে কল করলেও হবে। আর ভাইয়ার দোকানটা কিন্তু নিচতলাতে। এছাড়াও ভাইয়ার আরো একটা দোকান আছে, সেটার অ্যাড্রেসটাও ভাইয়া বলে দিও। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি ভালো আছি ভাই। আমাদের চোদ্দ নাম্বার গলিতে সম্ভবত একটা দোকান আছে নাকি?
সাতচল্লিশ নম্বর দোকান আমাদের আগের।
আচ্ছা, সো ওই দোকানেও আসতে পারেন, কোনো সমস্যা নাই, নাম একই, লিটন ক্রোকারিজ। তো লিটন ভাই আজকে তো খুব সুন্দর সুন্দর লেটেস্ট এবং রাজকীয় ডিজাইনের কিছু সার্ভিং ডিশ রাখলেন। এগুলোর গোল্ডেন যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এটা মানে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবো তো?
এই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপা, কারণ এগুলো তো আপনার অনেক মোটা গোল্ডেন দেওয়া, এগুলো আপনার অনেক মোটা।
কোনো অসুবিধা নাই, কোনো ভয় নাই? আচ্ছা, এগুলো তো রিয়েল গোল্ডের কাজ।
হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি আপনার, একদম দুই হাজার চব্বিশের ডিজাইন, এগুলো আপডেট একদম নতুন।
ওকে, চমৎকার ভাই। এগুলো তো সেট না?
হ্যাঁ সেট।
সেট তো। আচ্ছা, সো এই যেটা দেখতে পাচ্ছি স্ট্যান্ড সহ তিনটা ট্রে সেট, ঠিক আছে?
হুম,
স্ট্যান্ড তিনটা এবং তিনটা ট্রে, এই তিনটার সেট কত রাখছেন আপনি?
এই তিনটা আপা সাইজগুলো তো অনেক বড় বড় দেখছেন না আপনার?
হুম হুম অনেক বড়,
এই তিনটা সেট আমরা হোলসেল দাম রাখতে চাইলে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো এবং গোল্ডেন কালার, আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাল্লাহ।
হুম, একদম গ্যারান্টি, গ্যারান্টি এগুলো আপনার।
আচ্ছা, এর পাশাপাশি পাতা শেপ দেখতে পাচ্ছি দুইটা, দুইটা সাইজ।
এই যে হ্যাঁ পাতা দুইটা সাইজ আছে আপনার, সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবে,
আনুমানিক যদি বলি এটা রাইস আধা কেজি চালের দিতে পারবো, আর ওইটা এক কেজি চালের রাইস।
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে, এক কেজি চাল দিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, সো এই পাতা শেপ দুইটা যদি আমরা নেই কেমন পড়ছে ভাই?
এটা হলে আমাদের হোলসেল বাসালে আপনার পঁচিশশো, পঁচিশশো আর তিন হাজার।
এই সিঙ্গেল পঁচিশশো, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
ও আচ্ছা, এটা লুজই দিচ্ছেন, তাহলে তো খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ লুজও দিচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি ভাই হটপট মডেল দেখতে পাচ্ছি।
এটা তো কারি সেট, এই যে কারি সেট।
হ্যাঁ, এগুলো তো পুরো গরম থাকবে খাবার কয়েক ঘন্টা না?
হ্যাঁ, এটা তো আপনার এবং গোল্ডেন এবং নিখুঁত ডিজাইন, আপনার অনেক কোয়ালিটিফুল মাল এটা আপনার।
জি, তো ভাই আমরা একটু কাছ থেকে দেখাই দর্শকদেরকে যে এই যে সেটটা,
এই যে এক দুই তিন, হ্যাঁ এই যে এক দুই তিন, এই তিনটা সাইজ
হুম, এটা ঢাকনাটাও সিরামিক, বডিটাও সিরামিক, কোথাও কোনো ছিদ্র নাই, যার কারণে খাবার অনেকক্ষণ গরম থাকবে।
সিরামিক্স। হ্যাঁ হ্যাঁ জি জি জি, গরম থাকবে। হ্যাঁ,
তো এই তিনটার সেট কত রাখছেন ভাইয়া?
এই তিনটা হলো আমাদের দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা রাজকীয় স্টাইলের তিনটা সিরামিকের সার্ভিং ডিশ।
হুম,
এর পাশাপাশি একটা আছে একদমই হটপট মডেল।
এই যে হ্যাঁ, এই যে কারি সেট,
আচ্ছা, হটপট মডেল ভাই, এটার যেটা সবচেয়ে ছোট, আনুমানিক এটা কতটুক দিতে পারি গোস্ত?
তাও তো এক কেজি মাংস আসবে, এই যে এক কেজি মাংস আসবে, দেড় কেজি দুই কেজি।
এটা এক কেজি আসবে, তাহলে এটা মিনিমাম দেড় কেজি, নিচেটা মিনিমাম দুই আড়াই কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো এগুলাতে যদিও হটপট না, এগুলাতে ওরকম খাবার গরমের গ্যারান্টি নেই, বাট তারপরেও নর্মালি দুই আড়াই ঘন্টা তো থাকবে।
না না, তবে এগুলো আপনার অনেক কোয়ালিটি, এগুলো আপনার এগুলো টেবিলে দিলে তো আপনার একদম আনকমন হবে টেবিল, আপনার যে কোনো টেবিলে দিলে আপনার খাবারটা ফুটে থাকবে আপনার, এবং আপনি একদম মনে করেন যে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি আপনি, এবং গোল্ডেন মোল্ডেন অনেক কোয়ালিটি ফুল গোল্ডেন আপনার, অনেক মোটা গোল্ডেন।
হ্যাঁ, একদম। কত বর্ডার, মানে কড়া একটা বর্ডার দেওয়া।
হ্যাঁ একদম আনকমন হোয়াইট গোল্ড রিয়েলের ভিতরে আপনার তিনটা সেট হবে।
আচ্ছা, সো এইটা কি তিনটার সেট হবে ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কত রাখছেন? এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা।
হ্যাঁ, যদি আমি আপনি বলি মালটা কিন্তু আপনি হয়তো মনে করতে পারেন আপনার মালটা আমার দাম বেশি, আসলে কিন্তু মালটার দাম বেশি না, কারণ মালটা অনেক কোয়ালিটি, ঠিক আছে, মালটাই অনেক
না, এটা যে কোয়ালিটি সে অনুযায়ী।
আর এটা তো পুরো গোল্ডের কাজ, লিকুইড গোল্ডের কাজ, যার কারণে প্রাইসটা এরকম।
পুরা গোল্ডের কাজ করা, হ্যাঁ অনেক গোল্ড করা কাজ এগুলো। হ্যাঁ, যেমন আপনি যে বুফের ডিশ, এই যে আপনার যেটা আপনি ক্যান্ডেল দিয়ে খাবারটা গরম রাখতে পারবে।
ইয়েস ভাই, হ্যাঁ বুফে ডিশ, ক্যান্ডেল দিয়ে। হুম
এই যে তিনটা সেট, এই যে এক দুই তিন, এই যে একটা স্কোয়ার আছে, একটা ওভাল একটা স্কোয়ার হয়।
হুম
হ্যাঁ,
আচ্ছা, এটারও যে ডিজাইন, এটারও একই ডিজাইন, শুধু এটা ডিম।
এটার এক ডিজাইন, এটা ওভাল শেপ, ওটা হলো আপনার স্কোয়ার শেপ।
হুম, এটা স্কোয়ার শেপ।
হ্যাঁ
ভাই স্কোয়ার শেপ তিনটা যদি নেই, একদম স্ট্যান্ড স্ট্যান্ড সবকিছু যে অবস্থা আছে,
হ্যাঁ, একদম সব সহকারে আমাদের হলো হোলসেল প্রাইস হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, সব
ষোলো হাজার পাঁচশো। এটা সবচেয়ে বড়টায় আনুমানিক রাইস বা কারি কতটুকু দিতে পারবে?
দুই কেজি, মিডিয়ামটা দেড় কেজি আর এক কেজি।
আর মিডিয়ামটায় দেড় কেজি, ওটা এক কেজি।
হ্যাঁ, ওভাল শেপটাও সেম আপনার, হ্যাঁ সেম দাম সেমই আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো দুইটা যেটাই না।
চমৎকার। আর ওভাল শেপটা ভাই সেম দাম বারো হাজার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটা ডিজাইন আমি এখান থেকে দেখাচ্ছি, যার যেটা লাগবে টিক চিহ্ন দিয়ে পাঠাইলেই হবে।
আবার যে এই একটা আছে, এটাও তার কিসের, এটাও আপনার টু পিসের।
এটা তো ভাই আর কি বলবো,
এই যেটা ডিশটা আপনার অনেক সুন্দর ডিশ, এটা এটাও আপনার টু পিসের সেট।
হুম, চমৎকার একটা ডিশ,
এটার দাম হলো আপনার টু পিস হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
টু পিস দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এটার যে স্ট্যান্ডটা ভাই, স্ট্যান্ডই তো মানে জিনিসের চেয়ে বেশি সুন্দর হচ্ছে স্ট্যান্ড।
অনেক সুন্দর এগুলো। আসলে এগুলো তো আপনার টেবিলে মনে করেন একটু আপনার সৌন্দর্যের জন্য আপনার একটা শৌখিনতা জিনিসটা আপনি।
শৌখিনতা, শৌখিনতা আসলে।
এই যে এই সেটটা দেখেন আপনি, এই সেটটা, এই যেটা
হ্যাঁ, এইটা আমি দেখতে চাই ভাই। এটা তো তো হালকা পাতলা খাবার গরম করা যেতে পারে না ভাই?
এটা রান্না করবে প্লাস হলো সার্ভ করবে।
কি বলে তাই?
এটা হলো আপনার অরিজিনাল, তো আপনার এই যে অরিজিনাল তার্কিশের আপনার মাল অরিজিনাল আপনার এই যে এটা কিন্তু আপনার সিরামিক্স করে করা কিন্তু আপনার।
টার্কিশ, চমৎকার। এই প্রিন্টিং উঠে যাবে না তো?
হ্যাঁ, কেন আপনি এটা চাকু দেখো উঠাতে পারলে তো আমি ফেরত দিয়ে দেবো।
প্রিন্টিং উঠে যাবে না তো? না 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 না, আপনার চাকু দিয়ে উঠানো।
এটা হলো অরিজিনাল সিরামিক্স কোডে করা, যে আপনি ভিতরটা দেখেন বাইরে দেখেন।
ওকে, চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো,
তো ভাই এটাই কোনটায় কত ক্যাপাসিটি একটু বলে দিয়েন, কারণ অনেকের একটা কেনার আগে হয় কি একটু আইডিয়া পেলে ভালো হয় অর্ডার করতে।
এটা যেমন আপনার দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, ঠিক আছে।
দেড়, চমৎকার। তো এটা তিনটা ঢাকনা সহ তিনটা সেট কত?
এই তিনটা সেটের দাম হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। এটার এই গোল্ডেনটাও আল্লাহর রহমতে নষ্ট হবে না, বা এই বর্ডার টর্ডার কিছুই হবে না।
এই শুনেন, গোল্ডেন মাল আমি বিক্রি করি, কিন্তু আমার গোল্ডেন আমি ফালতু কোনো গোল্ডেন বিক্রি করি না, একদম আমি সব সময় আমি গোল্ডেন তো পেয়েছি, আমি গোল্ডেন মাল জীবনে কম বেচলাম না।
হ্যাঁ, এটা আপনি সবসময় বলেন জি। না না না, আপনার গোল্ডেন আইটেম অনেক বেশি গোল্ডেন।
এবং যারাই নিছে, যারাই নিছে আমার মাল, হ্যাঁ ইনশাল্লাহ প্রশংসা করছে আপনার, কোনো ই করে নাই যে কোয়ালিটি।
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমি সব সময় ডিফারেন্স মাল বেচার জন্য চেষ্টা করি আর কি, ভালো মাল বিক্রি করার জন্য অবশ্যই।
এবং আপনাকে ওই জন্য বেশি মানুষ চেনে। আচ্ছা, সো এই সার্ভিং ডিশের পাশাপাশি টার্কিশ হ্যান্ডমেড সার্ভিং ডিশ লাগলেও নক দিবেন, এগুলোও ভাইয়ের কাছে আছে। এছাড়াও অন্য আদার্স যে কালার সেগুলো আপনারা ভাইয়ের কাছে পাবেন। ভাই এখানে একটা রাজকীয় রাইস সার্ভিং ডিশ দেখতে পাচ্ছি, এটার একটু দামটা জানবো লিটন ভাই।
এই যে দেখেন, এই যে এটা হলো ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো, চামচ ছাড়া কিন্তু দাম বলেছে।
আপনি এই যে দেখেন, এই যে দুটো ডিশ আসছে নতুন, আজকে মাত্র আসছে, আজকে, হ্যাঁ অরিজিনাল ক্রিস্টাল আপনার, আপনার গোল্ডের মোটা যেটা দেখেন না আপনার, এবং এটা নিচে আপনার তিনটা পায়া আছে, এই যে, হ্যাঁ অরিজিনাল, এই যে সাইজটা দেখেন না আপনি,
ইয়েস, বাহ, ক্রিস্টাল, ক্রিস্টাল, চমৎকার। কোনটা কত ভাই? হুম হুম হুম, অরিজিনাল ক্রিস্টাল। হুম, এটাই মিনিমাম দেড় কেজি পোলাও দেওয়া যাবে না, তার চেয়ে বেশি, দুই কেজি।
দেড় কেজি দুই কেজি দিলে দুই কেজি দিতে পারবে এটা আপনার।
ইয়েস, আর এটা মিনিমাম এক কেজি গোশ দেওয়া যাবে।
এটা হলে আপনি এক কেজি গোশ দিতে পারবে আপনার। এবং এই জিনিসগুলো তো আপনার অনেক কোয়ালিটিফুল জিনিস আপা।
এটা কত ভাই? এই ছোটটা কত ভাই?
যেমন এটা আমাদের আপনি হোলসেল প্রাইস হলে আমার দোকান হলে আপনার রিটেল প্রাইস হলে পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আমাদের হোলসেল হলো পঁচিশশো।
আর হোলসেল পঁচিশশো। আর এটা
হ্যাঁ, আর এটা হলো আমাদের আপনার রেট হলো সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু এটা আমার রাখতেছি হলো হোলসেল হলো চার হাজার পাঁচশো টাকা।
রাখছেন বড়টা চার হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, যারা অবশ্যই ভিডিও দেখে আসবে তারা অবশ্যই বলতে হবে আপা।
ইনশাল্লাহ। ভাই ওখানে একটা আমি হাড়ি দেখতে পাচ্ছি, যেটা দোকানে আসার পর থেকে তাকায় আছি আমি ওইটার দিকে।
এটা হলো তামার, হ্যাঁ পিতলের, হ্যাঁ হ্যাঁ এটা
তামার একটু দেখাই, মানে পিতলের, যেটা পিতলের, পিতলের হ্যামারিং ডিজাইন, চমৎকার।
ও কালাই করা, তার মানে এটা ঢাকনা সহ না ভাই?
হ্যামারিংটা দেখো, চলে ঢাকনা সহ, হ্যাঁ
চমৎকার। এটা মানে হান্ডি বিরিয়ানি করার জন্য বেস্ট একটা।
সব হান্ড্রেড।
এটা কত রাখবেন লিটন ভাই?
এটা আপা কত রেট না, এটা হলো আমাদের আটত্রিশশো টাকা কেজি পড়বে।
এটা তো শৌখিন আইটেম। আটত্রিশশো কেজি, কেজি আটত্রিশশো, সেই হিসেবে ওয়েটে যতটুক যা আসবে সেই দামে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ কেজি, কেজি আটত্রিশশো। হ্যাঁ হ্যাঁ যা আসবে তাই, হ্যাঁ ওইটাই। হ্যাঁ
আচ্ছা লিটন ভাই, আপনার এই পাশে আমি একটু কালারফুল তিনটা বাটি দেখতে পাচ্ছি, এই বাটি তিনটার একটু সেটের দাম বলে দেন।
এগুলো হলো আপনার এই যে বড় হলে পঁচিশশো, ছোট হলে বাইশশো, একই দাম, পঁচিশশো বড় সাইজ।
হ্যাঁ, আর মাঝখানেরটা একই পঁচিশশো।
হ্যাঁ
ওকে ফাইন। সো লিটন ভাই, আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম দর্শকদের এতক্ষণ, এই প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে কিনবো একটু বলে দেন।
এটা আপা যারাই নেবে ওরা আপনি বিকাশে মনে করেন যে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবে, ঠিক আছে, তাহলে আমরা মালটা পাঠিয়ে দিব।
হ্যাঁ
আর বাংলাদেশ ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিবে এরা পাঁচশো এক হাজার টাকা দিবে, কিন্তু বাংলায় ফাটলে আমাদের রিস্ক।
ওকে, হ্যাঁ মানে আপনি সুন্দরভাবে পাঠাবেন, ভাঙা ফাটা আপনার।
হ্যাঁ মাল ফাটাবো, ঠিকানা দিব, বাসা হাতে পাবে, তারপরে পেমেন্ট করবে, সমস্যা নাই, কোনোই নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সো দেখাবে এই শপের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।